দরজায় কড়া নাড়ছে লোকসভা নির্বাচন। যে কোনো দিন ঘোষণা হতে পারে নির্বাচনের দিনক্ষণ। নির্বাচনকে সামনে রেখে নতুন পরিকল্পনা নিয়েছে রাজ্যের বিরোধী শিবির, বিশেষভাবে বাম কংগ্রেস। মেলার মাঠ ও পোস্ট অফিস চৌমুহনী মান্যতা দিতে চলছে ইন্ডিয়া জোটের জোট ধর্মকে। গুঞ্জন রাজ্যের বিরোধী রাজনীতির অলিন্দে। রাজ্য রাজনীতিতে ফের দু হাজার তেইশের পুনরাবৃত্তি, হাতের উপর হাত রাখবে বাম কংগ্রেস। উভয় দলের লড়াইয়ের সমীকরণও প্রায় চূড়ান্ত। ভোট মঞ্চে বাম কংগ্রেসের লড়াই হবে ওয়ান is to one অনুপাতে, অর্থাৎ রাজ্যের দুইটি আসনের মধ্যে একটিতে সিপিআইএম এবং একটিতে লড়াই করবে কংগ্রেস। দুই শিবিরের রাজ্য স্তরের নেতারা তাদের এই সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছেন কেন্দ্রীয় নেতৃত্বকে। মেলার মাঠে তথ্য বলছে, সম্প্রতি লোকসভা ভোটে কংগ্রেসের সঙ্গে জোট হয়ে লড়াই করার বার্তা নিয়ে দিল্লিতে গিয়েছিলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। দিল্লি সফরে দলের কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে জোটের বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন তিনি। কেন্দ্রীয় নেতৃত্ব জিতেন্দ্র চৌধুরীর কথায় সহমত পোষণ করেছেন। শুধু তাই নয়, জিতেন্দ্র কথা বলেছেন কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গেও। কংগ্রেসের হাইকমান্ডও দিয়েছেন সবুজ সংকেত। অর্থাৎ লোকসভা নির্বাচনে জোট নিয়ে কংগ্রেস সিপিআইএম এর মধ্যে আপাতত কোনো সমস্যা নেই। তবে কোন দল কোন আসনে লড়াই করবে তা এখনো স্পষ্ট হয়নি। আপাতত এটা নিয়ে একটা খটকা লেগেই আছে। সিপিআইএম নেতৃত্বের দাবি, তাদের পছন্দ লোকসভার পশ্চিম আসন। তারা পূর্ব আসনটি কংগ্রেসকে ছেড়ে দিতে চাইছে। তাতে অবশ্যই কংগ্রেসও আপত্তি আছে। কংগ্রেস নেতৃত্ব মনে করছেন পূর্ব আসনের তুলনায় পশ্চিম আসনে তাদের ভিত অনেক শক্ত, তাই কংগ্রেসেরও প্রথম পছন্দ পশ্চিম আসন। এই বিষয়টি নিয়েই এখন সৃষ্টি হয়েছে নতুন জট। এই জট খোলার জন্য উভয় শিবিরের রাজ্য নেতৃত্ব নিজেদের মধ্যে চালিয়ে যাচ্ছেন আলোচনা। খুব শীঘ্রই তারা এই সমস্যার সমাধান সূত্র বের করবে বলে আশাবাদী উভয় শিবিরের নেতৃত্ব। Bureau report, J A M twenty four news.